কথা বলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাদের জন্য বাটিকের কিছু টু পিস কালেকশন নিয়ে। তো আজকে যেগুলো দেখে দেবো কিন্তু একেবারে ডিফারেন্টের মধ্যে বাটিকের কালেকশন, একেবারে ডিফারেন্টের মধ্যে কিছু বাটিকের কালেকশন দেখে দিব। এই যে ফার্স্ট একটা ব্ল্যাক কালার দেখে দিচ্ছি, এটা কিন্তু কত সুন্দরভাবে আপনার কাজটা করা দেখেন, গলার যে স্ট্রং কাজটা যে করা একেবারে উঠবে, এটা কিন্তু উঠবে না, ঠিক আছে? এটা একবারে মানে শুধু আঠা দিয়ে বসানো, এটা অনেক একটা মানে অনেক ভালো একটা আঠা দিয়ে বসানো হয়েছে। আর দেখেন গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা ফুল বাটিকের মধ্যে, ঠিক আছে? এটা হাতা ডিজাইনটা হবে, এটা একেবারে সিম্পলের মধ্যে একটা হাতা ডিজাইন দেখেন, হাতা ডিজাইনটা কত সুন্দর। আর সালোয়ার হবে এটা একেবারে বাটিকের মধ্যে পেয়ে যাচ্ছেন টু পিস কালেকশন, ঠিক আছে? তো আজকে অনেকই টু পিস গুলো আছে, অনেক টু পিস দেখিয়ে দিব আজকে। এই দেখেন এটা ডিজাইনটা দেখেন, গলার ডিজাইন দেখছেন ভাই কত সুন্দর ডিজাইনটা, ওয়াও, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। হাতার ডিজাইনটা হবে এটা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, নিচে কিন্তু সেম ডিজাইন থাকবে, দেখেন হাতার সাথে নিচে সাইডে ম্যাচিং করা। এই দেখেন সালোয়ার হবে এটা, ঠিক আছে? এই আর অনেক ডিজাইন আছে, আজকে নিয়ে আসলাম অনেক ডিজাইন, অনেক সুন্দর সুন্দর অনেক কালেকশন। এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন কালার, এই দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন করা, গলার ডিজাইন দেখছেন আর হাতা ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাথা নষ্ট করা। এটা প্রত্যেকটাই টু পিস কালেকশন। সাইজ এগুলো পেয়ে যাবেন 38 থেকে 46 অ্যাভেলেবেল সাইজ আছে আমার কাছে, ঠিক আছে? অ্যাভেলেবেল সাইজ আমরা দিয়ে দিব। এই দেখেন আরেকটা কালেকশন, ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটাই কিন্তু বাটিক স্টাইলের, গলার ডিজাইন দেখছেন কত সুন্দরভাবে স্ট্রং করা আছে, নিচে পাটা দেখেন থ্রি পার্ট করা আছে, দেখেন হাতা ডিজাইনটা হবে, ঠিক আছে? আর সালোয়ার কিন্তু হবে এটা, দেখেন সালোয়ারটা কিন্তু মাশাআল্লাহ অনেকই সুন্দর একটা সালোয়ার ম্যাচিং করা, ঠিক আছে? এই দেখেন আরো ডিজাইন দেখেন, আজকে যেগুলো ডিজাইন দেখে দেবো কিন্তু ভাইয়া একেবারে নতুন একটা ডিজাইন, একটা নতুন কালেকশন, একেবারে সুন্দর একটা কালেকশন। দেখেন হাতা ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, হাতা অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে, ঠিক আছে? এই দেখেন এটা হবে আপনার সালোয়ারটা, টু পিস কালেকশন। এটার প্রাইস পড়বে মাত্র 1250 টাকা, ঠিক আছে? এটার প্রাইস পড়বে মাত্র 1250 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে কাস্টমার। এই দেখেন আরেকটা ডিজাইন, এটাও বাটিকের মধ্যে, দেখেন এটা হবে সালোয়ার। দেখেন জামার সালোয়ারটা ম্যাচিং করলে কিন্তু খুবই সুন্দর লাগে, ওয়াও, নতুন একটা কালেকশন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? একেবারে বাটিক, একেবারে বাটিকের মধ্যে একেবারে কোয়ালিটি ফুল একটা জিনিস। 38 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন আপনারা অ্যাভেলেবেল। এই দেখেন এটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা ভাইয়া, ডিজাইনটা দেখছেন আপনি? দেখেন গলায় যে ডিজাইনটা কিন্তু কত সুন্দর, হাতায় ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেকই সুন্দর থাকবে। তো এটা সালোয়ারটা থাকবে আরো সুন্দর একটা ম্যাচিং করা বাটিকের মধ্যে, ঠিক আছে? দেখেন খুবই সুন্দর একটা বাটিকের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই দেখেন আরো ডিজাইন, মাত্র 1250 টাকা দিচ্ছি, মাত্র 1250 টাকা। সাইজ যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট মেরে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ঠিক আছে? সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে। দেখেন কত সুন্দর সালোয়ার নিচটা দেখেন ভাইয়া, কত সুন্দর একটা সালোয়ার নিচের অনেক ডিজাইনটা, ঠিক আছে? আমরা আরো ডিজাইন আছে দেখে দিচ্ছি। এই ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা দেখছেন, এটা কত সুন্দর একটা ডিজাইন করা, মাশাআল্লাহ, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেকই সুন্দর থাকবে। দেখেন গলা ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইন দেখছেন, একেবারে ডিফারেন্টের মধ্যে। সালোয়ার কিন্তু পেয়ে যাবেন আপনি এইটা দেখেন কত সুন্দর একটা সালোয়ার, মাশাআল্লাহ অনেকই সুন্দর নতুন একটা ড্রেসের মধ্যে পেয়ে যাচ্ছেন, বাটিকের মধ্যে কাজ করা। প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? আমাদের এখানে আরো 3-4টা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, ওয়াও, এটা কিন্তু আরো সুন্দর একটা ডিজাইন ভাইয়া, দেখছেন কালারটা দেখছেন, একদম মেরুন কালারের মধ্যে একবারে অনেকই সুন্দর একটা। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি হবে। সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? ভালো লাগলে স্ক্রিনশট মেরে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আর যারা হোলসেল নেবেন তারাও যোগাযোগ করে ফেলবেন, হোলসেল প্রাইসটাও একটু কম থাকবে, ঠিক আছে? এই দেখেন গলা ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম মাথা নষ্ট করা। এগুলো হলো বাটিকের মধ্যে একেবারে রং কষ কিন্তু 100-তে 100% গ্যারান্টি থাকবে, রং কষ 100-তে 100% গ্যারান্টি। এই দেখেন, এই দেখেন ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন, মাত্র 1250 টাকা, ঠিক আছে? এই দেখেন কত সুন্দর ইউনিক একটা একেবারে ইউনিক একটা টু পিস, এটা একেবারে ইউনিক বাটিকের মধ্যে টু পিসটা দেখেন কত সুন্দর, ঠিক আছে? রং কষ 100% গ্যারান্টি, এটাতে আমাদের নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে? আমরা এর জন্য 100-তে 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছি, কারণ আমাদের নিজস্ব প্রোডাক্ট যেগুলো আমরা একটা কনফিডেন্স থাকে যে এটা রং উঠবে কি উঠবে না, এই জন্য আমরা 100% গ্যারান্টি দিচ্ছি, এগুলো রং উঠবে না, একেবারে গ্যারান্টি, কোয়ালিটি ফুল জিনিস, ঠিক আছে? লাস্ট একটা প্রোডাক্ট, এটা একদম মাস্টার্ড কালারের মধ্যে দেখেন। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে। যেখানে যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা নিতে পারবেন। আর যারা হোলসেল নেবেন তারাও যোগাযোগ করে কমে নিতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।